উট একেবারে প্রস্তুত ঠিক জবাই হওয়ার আগ মুহূর্তে, এবং আমরাও খুব ভোরে ভোরে চলে আসছি, যেহেতু আপনাদেরকে বলছি যে আমরা সামনে থেকেই আসলে দেখব এর পুরো প্রসেসিং। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সাথে যারা, ওনারা কিন্তু এই যে নয়ন ভাইয়ের স্টাফ, যেটা বললাম যে আসলে শুধু নয়ন ভাই না, এই উটের সাথে এই যে ওনাদের যারা স্টাফ ছিল, নয়ন ভাইয়ের স্টাফ যারা ছিল, তারাও কিন্তু এই কটা দিন কঠোর পরিশ্রম করছে। তো এই যে সবাই আছে এখানে, আপনারা সারা জায়গায় ছিলেন নাকি?
হ্যাঁ, সারা রাত জাগনায় ছিলাম।
আচ্ছা, এই যে সুমন ভাই, ওনাকে তো চিনি আমরা সবাই, মাংসের দোকানে গেলে ওনার সাথে আমরা অনেক মজা করি, গান গায়, তারপরে উটের পিঠে উঠে, হ্যাঁ, সোলেমানি তরোয়ার সুমন ভাইয়ের।
হ্যাঁ।
আচ্ছা, এই যে এখানে সবার কাছ থেকে একটু জানি, আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ দীপু।
দীপু, এই দেখেন মানে গলার কি অবস্থা রাত জাগতে জাগতে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের রাত জাগতে জাগতে এর পিছিয়ে তো উঠে পিছনেই তো আমরা।
আচ্ছা, ভাইয়ের নাম বলেন।
খাটাখাটনি সব কিছু।
মোহাম্মদ আমির হোসেন।
আমির হোসেন।
স্বপন।
স্বপন ভাই।
মাসুম।
মাসুম ভাই।
মোহাম্মদ শাকিল খান।
মোহাম্মদ শাকিল খান।
শাকিল খান। মোহাম্মদ আমিন।
এই যে আমাদের অনেক ভাই না?
জি ভাই।
আচ্ছা, অনেক ভাই কি সারা জায়গা ছিলেন?
হ্যাঁ ভাই।
হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, কানের কি অবস্থা? এই যে ওনাকে কিন্তু সেই উটের মানে উটের সাথে ওনার আরেকটা সম্পর্ক কিন্তু তৈরি হয়ে গেছে, হ্যাঁ, যে কামড় দিয়ে একেবারে কানের অবস্থা খুব খারাপ করে দিয়েছিল।
মোটামুটি ভালো হয়েছে। জি ভাই।
তো একেবারে শেষ মুহূর্তে আছি ভাই।
জি ভাই বলেন।
বলেন, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ সুমন।
সুমন ভাই, সুলেমানি তলোয়ার।
সলেমানি তারওয়াল।
এই যে আমাদের মুরব্বী।
সবসময় আমি অল টাইমই থাকি আপনাদের মাঝখানে।
আচ্ছা,
আমার নাম সাদেকুর রহমান।
আচ্ছা,
মোহাম্মদ হালিম।
হালিম ভাই।
মোহাম্মদ সেলিম। আমি 15 দিন থেকে উটের পাশে মানে যাক না, মানে পরিশ্রম করছি, কথা বলছেন না, রাত যাচ্ছি মানে খুব।
আচ্ছা,
মোহাম্মদ রাকিব।
রাকিব ভাই।
মোহাম্মদ মনু ভাই।
এই মনু ভাইয়ের মোষ কই গেল ভাই?
মোষ তো উঠে নিয়ে গেছে, উঠে
উঠে নিয়ে গেছে। এই মনু ভাইয়ের মোষ উঠে নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, একেবারেই শেষ মুহূর্তে আসি, প্রস্তুতি শেষ। তো আমরা অনেক ভাইয়ের সাথে একটু কথা বলে বা আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করবো আসলে কীরকম সিস্টেম ওনারা করছেন এখানে। উটটা এখানে জবাই হবে, তাই না অনেক ভাই?
জি ভাই।
আচ্ছা, মাংসটা প্রসেসিং কোথায় হবে?
মাংসটা এদিকে বানানো হবে।
মাংসটা ওইখানে বানানো হবে। আচ্ছা ঠিক আছে, আপনারা আপনাদের কার্যক্রম শুরু করতে পারেন। আমরা দর্শকদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করি আসলে কিভাবে কি প্রসেসিং করা হয়েছে। দর্শক এই যে দেখেন, এখানে উটটা জবাই হবে, রেডি আছে। এই যে এইখানে চেয়ার দেখতে পাচ্ছি আমরা, এখানে যারা আসবেন এই উটের মাংস নেয়ার জন্য তারা এখানে বসে অপেক্ষা করবেন। আচ্ছা, এর পাশাপাশি এই যে সামনে আমরা দেখতে পাচ্ছি এখানে হয়তো হালকা পাতলা একটু নাস্তার আয়োজন করা হয়েছে, কফির ব্যবস্থা করা আছে, সাথে হয়তো অন্য কিছু থাকতে পারে। আর যারা মাংস নেবেন তাদের জন্য এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি টুলের আয়োজন করা আছে দুইটা। এখান থেকে ওনারা ওনাদের যে স্লিপটা আছে সেই স্লিপটা দিবে, টাকা জমা দিয়ে এখান থেকে টোকেন নিবে। এই যে এখানে সুন্দর আয়োজন করা আছে। ভাই, এখান থেকে কি টোকেন সংগ্রহ করবে না?
জি জি ভাই।
আচ্ছা, তো এখান থেকে এগুলা কি অনেক ভাই?
ভাই এগুলো নাস্তা।
আচ্ছা আচ্ছা, নাস্তা যারা আসবে তাদের জন্য।
জি, একটা বার্গার একটা পানি,
আচ্ছা, আমরা একটু দেখি। ও, নাস্তার আয়োজন করা আছে, ব্যবস্থা, একটা পানি।
একটা বার্গার আর একটা হলো Mineral water.
আচ্ছা, আর ওখানে আমরা কফির ইয়ে দেখলাম, কফির ব্যবস্থা আছে বোধহয় না?
জি জি জি।
এটা খুবই ভালো লাগলো আসলে, কারণ এত সকালবেলা ভোর ভোরে অনেকেই হয়তো চলে আসবে এই মাংস নেওয়ার জন্য। তো আসলে নাস্তা হয়তো অনেকেই করে আসতে পারবে না। তো কেমন সময় লাগে?
হ্যাঁ, বিভিন্ন জেলা থেকে আসবো।
সময় বিভিন্ন জায়গা থেকে আসবে।
আর একটা মানুষ আসবে এদিকে নাস্তা পাইবো নাকি পাইবো না সকালবেলা কোনো ঠিক ঠিকানা নেই, কারণ শুক্রবার দিন তো হালকা পাতলা একটু খাইলেও ভালো লাগবে।
হুম হুম না, অবশ্যই ভালো লাগবে। তো যাক, এই যে সুন্দর ব্যবস্থা, আবার ওনার যে ব্যাগ সেই ব্যাগের মধ্যে করেই সেই নাস্তার ব্যবস্থা করছে। এটার জন্য অবশ্যই নয়ন ভাইয়ের প্রশংসা করতে হয়। আর এখানে যেই ব্যবস্থা দেখতে পাচ্ছি সেটা হলো এই যে বাঁশ দিয়ে এরকম বাউন্ডারি করা আছে, এদিক দিয়ে 20 জন করে একসাথে ঢোকানো হবে এবং ওনারা এই দিক দিয়ে আসবে, এসে এখানে টোকেন জমা দিবে। টোকেন জমা দিয়ে হ্যাঁ, সম্ভবত এখানে পুরোপুরি আসলে জানি না, যেটা প্ল্যানিং করা ছিল, মাংসটা এখান থেকে নিয়ে এদিক দিয়ে ওনারা বেরিয়ে যাবে। এই হচ্ছে সম্পূর্ণ প্রসেসিং। তো যাক, এরপরে বাদ বাকিটা আমরাও দেখব এবং ভিডিওতে আপনারাও দেখবেন। থাকবেন তো অবশ্যই আমাদের সাথে।